নির্বাচনের পরে যদি রুমিন ফারহানা আপনার কাছে বিয়ে বসতে চায়, তাহলে আমি আপনি কি বিয়ে করবেন? কি তেরে তোরা এসব কতুরে এসব প্রশ্ন আনো। হ্যাঁ, নির্বাচনের পরে তিনি পাশ করুক ফেল করুক, হ্যাঁ, আর নমিনেশন কোনো ব্যাপার না, উনি টেকনোটেড মন্ত্রী হইতে পারে, এরকম চিন্তা করস কা? তো মুসলমান হিসেবে পুরুষ বিয়ে কয়টা করতে পারে? তা আমার এই প্রেমীয় গাড়িতে সিট কয়টা পূরণ হয়েছে হবে? একটা। কয়টা সিট? আরো কয়টা খালি? তো তিনটা। আমার সিটে কেউ বসতে চাইলে আমি তাকে না করব না। ওরে আমি কি, আমি তো পুরুষ, আল্লাহ তো আমাকে মহব্বত করে পুরুষ বানাইছে। অফাদ্দাল্লাহ বাদুম আলা বাদ, নারীদের থেকে বেশি মর্যাদা আল্লাহ আমাকে দিছে। তাহলে আমার গাড়িতে নেব না কেন? লাল সবুজ গাড়িতে যদি পঞ্চাশটা সিট থাকতে পারে, B F E golden one, England one two three, তাহলে আমার গাড়িতে সিট আছে আরো ভ্যাকেন্সি খালি কয়টা? তিনটা। কয়টা? আমিন।